দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের হাউজিং কলোনি। ঝাঁ চকচকে মসৃণ রাস্তা হলেও দীর্ঘ ৮ বছর ধরে বেহাল দশায় পড়ে আছে রাস্তার আলো। সূর্য ডুবলেই অন্ধকারে ডুবে যায় গোটা এলাকা। এই সুযোগে বাড়ছে অচেনা মুখের ভিড় ও দুষ্কৃতীদের আনাগোনা। কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। অথচ সরকারি আধিকারিকদের আবাসনের রাস্তার লাইট দিব্যি জ্বলছে। অভিযোগ, রাস্তায় আলো না থাকায় বাড়ছে অসামাজিক কার্যকলাপ। দুষ্কৃতী তাণ্ডবের পাশাপাশি বাড়ছে চুরি। সূর্য ডুবে গেলেই বাইরে বেরোতে ভয় পাচ্ছেন মহিলারা।
বাচ্চাদেরকে নিয়ে যে বাইরে একটু খেলাবো সেটারও কোনো উপায় নেই, মানে সাপকোপের তো ভয় থাকেই, তাছাড়া এই কুকুর বেড়াল তো এগুলো আছেই, তো মানুষের আননোন পার্সন সেগুলোরও আছে। চুরি চামারি হচ্ছে কোয়ার্টারের ভিতর থেকে, সাইকেল চুরি, এমনকি আমরা নিজেরা যে লাইট লাগাচ্ছি, বাল্ব লাগাচ্ছি, সেগুলো খুলে নিয়ে চলে যাচ্ছে, কোয়ার্টারের ভিতর থেকে খুলে নিয়ে চলে যাচ্ছে। তাহলে কিছুই কোনো সিকিউরিটি নেই। তো হয়তো পুজো পারপাসে হয়তো 5-7 দিন জ্বলছে, একবার তো আমাদের কাছ থেকে চাঁদা তুলে নাকি লাইট ঠিক করাবে বললো, সেটাও করলো, কিন্তু ওই 5-7 দিন চললো ব্যাস, তারপরেই আবার অফ।
এক আধ বছর নয়, প্রায় ৮ বছর ধরে কিন্তু দুর্গাপুরের যে সিটি সেন্টার অর্থাৎ শহরের যে প্রাণকেন্দ্র সিটি সেন্টারের যে সরকারি আবাসন, হাউজিং আবাসন, তার ডি টাইপ এবং সি টাইপ, বি টাইপ, এই তিনটে টাইপের কিন্তু রাস্তার যে আলো, সে আলো জ্বলে না, বিকল হয়ে পড়ে রয়েছে। দীর্ঘদিনের এই সমস্যা, যে সমস্যা থেকে মানুষ কিন্তু বেরোনোর রাস্তা করছে কিন্তু বেরোতে পারছে না। প্রতিবার কিন্তু ভোট হয়, কিন্তু ভোটের সময় মেলে শুধু আশ্বাস, আর তারপর যেই কে সেই। ঝাঁ চকচকে রাস্তা হয়েছে বটে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যেটা হয়েছে মূল সমস্যা, সেটা হচ্ছে রাস্তার যে আলো, সে রাস্তার আলো জ্বলে না।
অভিযোগ, প্রশাসনকে একাধিকবার জানিয়েও হয়নি কোনো সুরাহা। ঘটনার প্রতিবাদে রাতের অন্ধকারে টর্চ ও মোমবাতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হন আবাসিকরা।
এখানকার লোকের ভীষণ অসুবিধা, আর লিখিত জমা দিয়েও কোনো কাজ হয় না।
সরকারি আবাসন থেকে
হ্যাঁ, সরকারি আবাসন থেকে হাউজিং আমাদের অফিস আছে, ওখানে জমা দিতে যান এখানকার অফিসাররা। তা এখানে আমাদের লাইট টাইট জ্বলে না, রাতের বেলা পুরো অন্ধকার, আমরা এদিকে বেরোতে পারি না।
রাতের বেলা পুরো অন্ধকারে ডুবে যায়,
বাচ্চাদেরকে নিয়ে যেতে বা আমাদের মহিলাদের বিশেষ নিয়ে বাইরে যেতে বেরোতে অসুবিধা হয়। অনেক আননোন পারসনকেও দেখা যায় এই রোডে বা ওইদিকে। এর অসুবিধা অনেক রকমই আছে, দরকার হলে আমরা বেরোতে পারি না।
সমস্যা চলছে।
মোটামুটি 7-8 বছর হয়ে গেছে, কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা ভার্বালি বলেছি, লিখিতও বলেছি, কিন্তু কোনো স্টেপ নেওয়া হয়নি।
অবশ্যই চুরিচারটা অলরেডি বেড়েছে। এছাড়া অসামাজিক কাজকর্ম বিভিন্নভাবে বাড়ছে। এছাড়া সাইকেল চুরি, এই যে লাইট চুরি, এর আগে আবার শুনলেন, বিভিন্নভাবে বাড়তে আরম্ভ করেছে।
অথচ ওয়ার্ড তো হাই প্রোফাইল ওয়ার্ড।
হ্যাঁ, হাই প্রোফাইল ওয়ার্ড, তা সত্ত্বেও মানে আমরা যেন মধ্যযুগে বসবাস করছি, আধুনিক যুগে নয়।
নির্বাচনী আচরণবিধির দোহাই দিয়ে তৃণমূলের সাফাই।
আচরণবিধি লাগু হয়ে গেছে, এখন এই মুহূর্তে কিছু বলা মানে ভুল, তো ওটা প্রসেসে আছে, কাজটা যথাসময় হয়েও যাবে, কোনো চিন্তা নেই।
পাল্টা তো বিজেপির।
এই নির্বাচনে বদলা নেওয়ার দিন সময় এসছে। আমরা দুর্গাপুরের মানুষের কাছে আবেদন করব, এই ভুয়ো বোর্ড বাতিল বোর্ডকে অবিলম্বে বাতিল করতে হবে। তার একটাই লক্ষ্য, লোকসভা নির্বাচনে এখান থেকে দিলীপ ঘোষকে প্রতিনিধি করে দিল্লি পাঠালেই প্রকৃত বদলা নেওয়া হবে এবং মানুষগুলো তার উন্নয়নের ছোঁয়া পাবে।
এই অবস্থা থেকে এখন মুক্তির পথ খুঁজছে এলাকার যে মানুষ রয়েছেন আবাসিকরা, কিন্তু মুক্তি কি মিলবে এবং বা কবেই বা মিলবে সেটাই হচ্ছে এখন লাখ টাকার প্রশ্ন। দুর্গাপুরের সিটি সেন্টার থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.